ছাত্র রাজনীতি বাংলাদেশে অনেক কিছুই দিয়েছে, কিন্তু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য তারা বিভিন্ন দাবি তুলেছেন। গত সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের উপলক্ষে বিএনপি dhaka ইউনিভার্সিটিতে পোস্টার লাগাইতে গেলে সেখানেও কিছু ছাত্র নামে কর্মী তারা বাধা সৃষ্টি করে। এখন আপনি কি মনে করেন বাংলাদেশের ছাত্র রাজনীতি কি থাকবে না কি থাকবে না, বা বিএনপির এই বিষয়ে অবস্থানটা কি?
আমরা বাঙালি আবেগ জাতি, আবেগ প্রবণ জাতি, বুঝছেন নাকি? এখানে হলো কি জানেন আপনি, এই যে আমরা সব আবেগ ধরে রাখতে পারি না, আমরা সবসময় আবেগে কাজ করি। আমি মনে করি এটা এটা খারাপ এক্সাম্পল হচ্ছে হবে। যদি সবারই মত মত প্রকাশের অধিকার আছে, সবারই কিন্তু চিন্তা চেতনার স্বাধীনতা চিন্তার অধিকার আছে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছাড়া কারোকে ঢুকতে দেয় নাই ক্যাম্পাসে। এখন যদি ক্যাম্পাসে সাধারণ ছাত্রদের ঢুকতে না দেয় বা ছাত্রছাত্রীরা রাজনীতি করার সুযোগ না দেয়, তাহলে আমি মনে করি এটা ধরেন ব্যাপারটা ভবিষ্যতে দেখবেন যে আলোচনা হবে, সমালোচিত হবে প্রচন্ড, এবং এটা নিয়ে যারা সরকারে আছে তারা অনেক সমাজের সম্মুখীন হবেন। এটা সঠিক না। If someone is eighteen years old adult, he has the right, every right, every তার মৌলিক অধিকার এনফোর্স করতে পারে, এনি রাইট ল তো যেন রাইট এনফোর্স করবে, ল এনফোর্স করার ক্ষমতা তার আছে। এখানে এই বন্ধ করে দেওয়া আমি মনে করি এটা এটা হলো যে এটা খারাপ হবে, এটা একটা ব্যাড সিচুয়েশন দিকে যাচ্ছে, রাজনীতিটা জটিল হয়ে যায় আমি মনে করি। আর আপনি ছাত্রদেরকে তো বাংলাদেশে যদি ছাত্র যদি না থাকতো বাংলাদেশ সৃষ্টি হতো না। ছাত্ররা যদি আন্দোলন আন্দোলন করতো, পাঁচই জুলাই আগস্ট আন্দোলন না করতো, তাহলে বাংলাদেশে কিন্তু নতুন নবরূপে বাংলাদেশ আসতো না, স্বাধীন বাংলাদেশ আসতো না। সুতরাং আমি মনে করি সবাই রিয়েলাইজ করা উচিত।
নব্বই গণ আন্দোলন, নব্বই গণ আন্দোলন তো হতো না।
নব্বই সালের কোনো আন্দোলন হতো না। আমার সবাই রিয়েলাইজ করা উচিত, সবারই তার তার মৌলিক অধিকার প্রয়োগের জন্য বাধাগ্রস্ত করা উচিত নয় মনে করি।